বরিশাল সিটি কর্পোরেশনের নামে দৈনিক প্রথম আলোর লোগো এবং বরিশাল সিটি কর্পোরেশনের লোগো ব্যবহার ও প্রধান নির্বাহী কর্মকর্তার স্বাক্ষর জাল করে ভুয়া বিজ্ঞপ্তি প্রচার করায় এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। আট জুন বরিশাল মেট্রোপলিটন পুলিশের সাইবার ইউনিট ও কোতোয়ালি মডেল থানা পুলিশ যৌথ অভিযান চালিয়ে ময়মনসিংহের বলাশপুর এলাকা থেকে তাওহিদ নামে ওই যুবককে গ্রেফতার করা হয়। সোমবার বেলা সাড়ে এগারোটায় কোতোয়ালি মডেল থানায় সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছে বরিশাল মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার আলী আশরাফ ভুইয়া। তিনি জানান, ফেসবুকে বিভিন্ন গ্রুপ ও আইডি ব্যবহার করে উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রচার করার পরে বিষয়টি সিটি কর্পোরেশনের দৃষ্টিগোচর হলে প্রশাসনিক কর্মকর্তা আলমগীর হোসেন থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পরে অনুসন্ধান শেষে অভিযুক্ত তাওহিদকে গ্রেফতার করে পুলিশ। তিনি আরও জানান, আসামি বগুড়া আঞ্চলিক পাসপোর্ট অফিস এবং নড়াইল আধুনিক সদর হাসপাতালের নাম ব্যবহার করে মিথ্যা নিয়োগ বিজ্ঞপ্তি প্রচার করে সাধারণ জনগণের নিকট থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন।
কাজটা আসলে সম্পূর্ণই বলা যায় যে ডিজিটাল একটা অপরাধ, যে কাজটাতে সাধারণ মানুষ, বিশেষ করে আমাদের দেশের যে তরুণ যারা চাকরি প্রার্থী রয়েছে, তারা খুব সবচেয়ে বেশি প্রতারিত হয়েছে, যেটা আমাদের তদন্তে বের হয়ে আসছে। তো অনেকেই তাদেরকে বায়োডাটা ইমেইলে পাঠানোর পরে তারা তাদেরকে একটা মেসেজ দেয় যে কংগ্রেচুলেশনস, আপনি প্রাথমিকভাবে সিলেক্টেড হয়েছেন, অতএব আমাদেরকে এত টাকা এই বিকাশ নাম্বারে পাঠান। এই কাজটাই করেছে। তো যেহেতু এটা সাইবার ক্রাইমের সাথে সংশ্লিষ্ট বলা যায় অনেকটা, এবং ডিজিটাল ক্রাইম, তো আমাদের সাইবার টিম যারা রয়েছে তারা এটা নিয়ে বেশ অনেকদিন ধরে কাজ করেছে। আমরা তার এই পর্যন্ত তার পাঁচটা সিম জব্দ করেছি এবং হচ্ছে দুইটা মোবাইল সেট জব্দ করেছি। একটা বিকাশ নাম্বারের তথ্য আমরা পেয়েছি, তো প্রায় লক্ষ টাকার মতো এটাতে মোটামুটি লেনদেন হয়েছে। তো অন্যান্য বিকাশ যেগুলো সেগুলো এখন আমরা আনিনি, যেহেতু এইগুলো নতুন পেয়েছি, ওইগুলো আনার পরে বোঝা যাবে যে সর্বমোট আসলে কত টাকা। সে বিভিন্ন সময়ে বিভিন্ন সরকারি অফিসের বিজ্ঞপ্তি তৈরি করত, বিজ্ঞপ্তি তৈরি করে এটা অনলাইনে প্রচার করত এবং প্রচার করার সময় ওই বিজ্ঞপ্তির উপরে একটা জাতীয় পত্রিকার ট্যাগ দিয়ে দিত, যাতে যারা দেখবে তারা যেন বিশ্বাস করে যে যেমন অমুক পত্রিকাতে এটি প্রচারিত হয়েছে এত তারিখ। তারপর হচ্ছে সে এইভাবে দরখাস্তের জন্য একটা ইমেইল অ্যাড্রেস দিত। এই ইমেইল অ্যাড্রেসে যারা দরখাস্ত পাঠাতো তাদের মোবাইলে আবার তারা নিজেরা মেসেজ দিত, মেসেজ দিয়ে তারপরে তাদের থেকে আবার টাকা নিত। এটা হচ্ছে প্রতারণার তার মূল। প্রাথমিকভাবে এখনো পর্যন্ত আমরা সে কতগুলো করেছে এটাই খুঁজে বের করছি, তো হয়তো নেক্সট পর্যায়ে জিজ্ঞাসাবাদে বাকি বিষয়টা বের। বরিশাল সিটি কর্পোরেশনের আপনার যে অফিস রয়েছে, সিটি কর্পোরেশন অফিসের পাঁচটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এটা প্রথম আলোর পত্রিকার ট্যাগ ধরে প্রকাশ করেছে। তো পরবর্তীতে এটা যখন তাদের দৃষ্টিগোচর হয় তখন তারা আমাদেরকে অভিযোগ করেন যে আমরা তো এই বিজ্ঞপ্তি প্রচার করি নাই, আমাদের তো কোনো নিয়োগ নেই।
তখন থানায় একটি অভিযোগ করে। তো অভিযোগ করার পরে আমরা বিষয়টি নিয়ে তদন্ত শুরু করি। তো তদন্ত শুরু করে দেখা গেল যে একটি প্রতারক চক্র, যারা এটা ছাড়াও আরো অনেকগুলো সরকারি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি এভাবে ভুয়া প্রচার করে এবং যারা চাকরি প্রার্থী রয়েছেন তাদের থেকে টাকা প্রতারণা করে নিয়ে নেয়।
Rubai Jannat Nowrin, Matobad digital, Barishal.